নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri-তে আপনাদের স্বাগত। রাজ্যবাসীর নানা সমস্যা মেটাতে পশ্চিমবঙ্গ সরকারের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। সরকারের স্ট্র্যাটেজি হলো একটি প্রকল্পের মাধ্যমে যাতে সমগ্র রাজ্যবাসীকে এক করে নেওয়া যায়, আর প্রশাসন যাতে রাজ্যবাসীর সমস্ত চাহিদা পূরণ করতে তৎপর হন, তা নিয়েও কিন্তু সচেষ্ট রয়েছে সরকার। জলপাইগুড়ি অরবিন্দ সদর 2 গ্রাম পঞ্চায়েতের আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার প্রকল্পের ক্যাম্পে আজ পা রাখলেন জলপাইগুড়ির বিধায়ক মাননীয় প্রদীপ বর্মা মহাশয়। আর এসে তিনি এখানকার বাসিন্দাদের থেকে শুনলেন তাদের নানা রকম সমস্যার কথা। কোথাও বা পথবাতির সমস্যা, কোথাও বা রাস্তার বেহাল দশা, কোথাও বা পানীয় জলের সংকট, সমস্ত কিছুই তিনি কিন্তু খুব মনোযোগ সহকারে শুনলেন। আর বিধায়ককে কাছে পেয়ে নিজেদের সব রকম সমস্যাগুলো তুলে ধরলেন এলাকার বাসিন্দারা।